বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বিরিয়ানি কার না খেতে পছন্দ, কম বেশি সবারই বিরিয়ানি পছন্দ। তো আজকে আমি চিকেন দম বিরিয়ানি কীভাবে রান্না করলাম সবাই পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো সবাই কম বেশি রান্না করে, তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং দূরে প্রবাসী যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন অভিনন্দন ও স্বাগতম। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো ফার্স্টে আমি তো প্রথমে চিকেনটা ভেজে নিয়েছি। চিকেনটা প্রথম ম্যারিনেট করে নিয়েছি হলুদ আর ই দিয়ে ভাজতেছি লবণ দিয়ে। এটা আগে ভেজে নেব, কারণ চিকেন না ভেজে রানলে ভালো লাগে না। তো চিকেনটা আগে ভেজে নিলাম দেখুন। তারপর এখানে চালটা ধুয়ে মিনি, এটা হচ্ছে বাসমতি চাল, এই চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি পানিতে। এটা এক ঘন্টা ভিজিয়ে রাখলে কি মানে এটা তাড়াতাড়ি হয়ে যায় এবং ঝরঝরে হয়। তো আমি আগে ভাতটা আগে রান্না করে নিব, মানে বেশি আর কি অল্প শক্ত শক্ত থাকতে আর কি, পরে আমি দমে দেবো এটা। তো আমি এখন মাংস রান্না করবো। এখানে সব রকম মশলা, জিরা, তেজপাতা, ধোঁয়া, এলাচ আর রসুন কুচি এখন তেলের ভিতরে ভেজে নেবো। এটা তেলের ভিতরে ভাজার পরে তারপর আমি এখানে অন্যান্য মশলা দিয়ে দেবো। তো আমার রসুন আর জিরে সব গরম মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রসুনও ভাজা হয়ে গেছে। তো রসুন একটু তেলে ভেজে নিলে একটা ফ্লেভারটা ভালো আসে সেজন্য। তো তো এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপর আমি এখানে একটা মশলা তৈরি নেব নেব। এখন এখানে নিচে আমি আগে আদা রসুন দিয়ে নিছি, একটু পানি দিয়ে আদা রসুন গুলিয়ে নিয়েছি। তারপরে এখানে ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো সব মিক্স করে দিব। এখন একটা পেস্ট তৈরি করে নেব। আর বিরিয়ানি মশলা দিয়ে দিছি, এখানে সব রকমের মশলাই দিয়ে দিছি। এখন আমি পেস্ট করে দিয়ে দিলাম, দেখুন মশলাটা দিয়ে দিলাম। পেস্টটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। এটা একটা মশলা আলাদা, এটা কিনা পাওয়া যায়, এটা সব তরকারিতে দেওয়া যায়, তবে এটা তরকারি কালারের জন্য দেওয়া, মানে কালার ভালো আসে। এখানে মনে করেন লাল একবারে তরকারি লাল হবে, কালারটা বেশ সুন্দর হবে।
তো আমি এই হাঁড়ি বড় একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়ির ভিতরে মাংসটা রান্না করতেছি, কারণ এটার ভিতরে এই রাইসটা দিয়ে দিব। যেহেতু দম বিরিয়ানি সেহেতু বড় হাঁড়িতে নিয়েছি। তারপরে আমি মশলাটা দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভাজা মুরগিটা দিয়ে দেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবেন। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে গা। এখন আমি ভাজাই যে ভাজায় রেখেছি, এখন মুরগিটা দিয়ে দিলাম। এই যে মুরগিটা একটু কষিয়ে নিতেছি। তারপরে এখানে আমি একটু টমেটো, ক্যাপস ইয়া ক্যাপসিকাম, তারপরে আলু দিব। তো মাংসতে আলু না দিলে ভালোই লাগে না। তো আমার দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে গা। তো আমি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে তারপরে কিছুক্ষণ আমি জাল দিব। যেহেতু মাংসটা ভেজেছি ওর মানে অর্ধেক ফিফটি পার্সেন্ট হয়ে গেছে গা সিদ্ধ, আর একটু বেশি না, অল্প পানি দিয়ে, কারণ যেহেতু ভাজা। আর এখানে দিয়ে দিলাম কিশমিশ কিছু, মাংসের ভিতরে দিয়ে দিলাম কিশমিশ। এখন ভালো করে কষিয়ে নেব সব কিছু। তো এই যে দেখুন আমি পানি দিয়ে দিছি পরিমাণ মতো। তারপরে আমি এটা ঢেকে দেব। ঢেকে দিয়ে একবার পানি শুকিয়ে ফেলবো, মানে শুকনো শুকনো, যেহেতু দম বিরিয়ানি এখানে কোনো পানি থাকবে না। তো এই যে আমি কষিয়ে নিতেছি দেখুন। তো অফ ক্যামেরা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর একটু কষা হতে হবে। পানিটা একবার শুকনো শুকনো মানে শুকনো শুকনো করতে হবে, একবারে শুকিয়ে ফেলবো পানিটা। তো কার কার পছন্দ কম বেশি বিরিয়ানি সবারই পছন্দ। বিরিয়ানি হলে তো আর কোনো কিছুই লাগে না, যেহেতু বাচ্চারা বেশি পছন্দ করে বড়দের থেকে। তো এই যে দেখুন আমার মশলার প্রায় কষানো হয়ে গেছে গা, আর একটু কষানো হলেই হয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে এই যে আমার হয়ে গেছে মাংস কষানো, এখন ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু হালকা ঢেকে রাখবো যাতে ধনে পাতার ফ্লেভারটা বাইরে না চলে যায়। ধনে পাতা দিয়ে কিছু ই করে রাখবেন, ঢাকনা দিয়ে রাখবেন। ঢাকনা দিয়ে রাখলে কি মানে ধনার ধনে পাতা যে একটা ফ্লেভার আছে, গন্ধ আছে, সেটা থেকে যাবে। তো এই যে দেখুন আমি এখন ভালো করে কষিয়ে নিলাম, হয়ে গেছে গা, হয়ে গেছে গা কমপ্লিট। এখন উপরে আমি রাইসটা দিয়ে দেব।
অনেক সহজ বিরিয়ানি, বেশি অত কঠিন না রান্না করা, পারলেই সব সহজ। তো এই যে দেখুন আমি রাইসটা আগেই সিদ্ধ করে নিয়েছি। তো এই এখন আমি এটা দিয়ে দেবো এর উপর দিয়ে দিয়ে আমি একবারে চুলার হিট কমিয়ে ঢেকে রাখবো দশ মিনিট, তাহলে হয়ে যাবে আমার বিরিয়ানি। মজার বিরিয়ানি, অনেক মজার। দেখুন হয়ে গেছে গা। এখন আমি সব ভাত একসাথে দিয়ে দেবো। তো এই যে দেখুন আমি দিয়ে দিলাম, এখন ঢেকে রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।